আকাশ প্রদীপ জলে দূরে তারার পানে চে আমার নয়ন দুটি শুধুই তোমারে চাহে ব্যথার বদলে যাইছে আকাশ প্রদীপ জলে দূরের তারার পানে চেয়ে আমার নয়ন দুটি শুধুই তোমারে চাহে ব্যথার বাদলে যায় চেয়ে আকাশ প্রদীপ জলে দূরে তারার পানে চেয়ে চলে আধিয়ার রাত্রি আমি চলি দি যাত্রী বই চলে আধিয়ার রাত্রি আমি চলি দি যাত্রী দূর জানার পারে আকুল আশার আমার নযন দুটি শুধুই তোমারে চাহে ব্যথার বদলে আকাশ প্রদীপ জলে দূরের তারার পানে চে কত কালার কতকাল এই পথ চলাও গো চলবে কত রাতে আকাশ প্রদীপ হয়ে জ্বলবে কোনো রাতে মনে কি পড়বে ব্যথা হয়ে আখি জল ঝরবে কোনো রাতে মনে কি পড়বে ব্যথা হয়ে আখি জল ঝরবে বাতাসা হবে তোমার নিঃশ্বাস টুকু আমার নয়ন তোমারে শুধুই চাহে ব্যথার বদলে যাইছে আকাশ প্রদীপ জলে দূরে তারার পানে ধন্যবাদ